হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে লাভবার্ড পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা নতুন করে আপনার বার্ড সেটআপে লাভবার্ড পাখি নতুন করে নিয়ে এসেছেন, তো তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখির ব্রিডিং নিয়ে। আপনারা যে লাভবার্ড পাখি যে আপনার বার্ড সেটআপে এনেছেন, তো সেই লাভবার্ডকে আপনারা কিভাবে ভালোভাবে ব্রিড পাবেন, কিভাবে তাদের থেকে ডিম বাচ্চা পাবেন, কিভাবে তাদের পালন করবেন এবং কি সাইজ, কেস সাইজ দেবেন, কি খাঁচার মধ্যে রাখবেন, কিরম পরিবেশ দেবেন, তো কিরম পরিবেশ দিলে তারা ভালো ডিম বাচ্চা করবে, সব কিছু এই ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করছি। তাই বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আমি আপনাদের কাছে লাভবার্ড পাখির ব্রিডিং সম্পর্কে আলোচনা করব। তো প্রথমেই বলি, যে সমস্ত বন্ধুরা লাভবার্ড পাখি প্রথম পালন করছেন বা করা শুরু করছেন তাদেরকে বলবো আপনারা রোজি গ্রুপের লাভবার্ড না হলে লুটিনো লাভবার্ড দিয়ে লাভবার্ড পাখি পালন করা শুরু করবেন। আপনারা পাখির কোনো হাট বা বাজার থেকে পাখি কিনবেন না, কোনো ভালো ব্রিডার বা কোনো চেনা পরিচিত লোকের কাছ থেকে পাখি কিনবেন এবং মেল ফিমেল কনফার্ম করে নেবেন। আর সর্বদাই চেষ্টা করবেন যে মেল ফিমেলের যেন ব্লাড লাইন যেন আলাদা হয়, অর্থাৎ মেল এবং ফিমেল যেন একই বাবা মার বাচ্চা না হয়, সেদিকে আপনাদেরকে খেয়াল করতে হবে। ব্লাড লাইন এক হলে ব্রিডিংয়ের সময় বিভিন্ন রকম সমস্যার মুখে পড়তে হবে আপনাকে, তাই ব্লাড লাইন আলাদা দেখে নেবেন। তারপর বলি আপনারা কিভাবে লাভবার্ড পাখিকে জোড়া দেবেন। আপনারা মূল যে খাঁচায় লাভবার্ড পাখি পার্মানেন্টলি রাখবেন সেই খাঁচাটি সবচেয়ে প্রথমে মেল পাখিটিকে ছাড়বেন এবং কিছু কিছুটা দূরে অন্য একটি খাঁচার মধ্যে ফিমেল পাখিকে রাখতে হবে। এমনভাবে রাখতে হবে যেন হচ্ছে কি মেল পাখি এবং ফিমেল পাখি দুজন দুজনকে যেন দেখতে পায়। অর্থাৎ যে পাখি যে পার্মানেন্ট খাঁচাই হচ্ছে আপনারা বিট করাবেন সেই সেই পার্মানেন্ট খাঁচাতে হচ্ছে কি মেল পাখিটিকে ছাড়বেন, এবার অপর অন্য কোনো একটি খাঁচাতে ফিমেল পাখিটিকে রাখবে এবং খাঁচা দুটি এমনভাবে রাখবেন যেন একে অপরকে যেন দেখতে পায়। তো এইভাবে এক সপ্তাহ রাখতে হবে। তারপর রাখার পরে ফিমেল পাখিটি মেল পাখির কাছে ছেড়ে দিতে হবে। তো তখন দেখবেন যে কিছুদিনের মধ্যে তাদের পেয়ার নিয়ে নিয়েছে। এই গেলে হচ্ছে সেপারেট কেজের কথা। যদি কলোনিতে নতুন পাখি ছাড়তে চান তাহলে এমনি পাখি কিনে এনে ছেড়ে দেবেন না, কারণ নিজেরা নিজেদের মধ্যে মারামারি করবে।
তো আপনাদের যেটা করতে হবে, নতুন যে লাভবার্ড পাখি কিনে এনেছেন সেটাকে ছোট খাঁচার মধ্যে দিয়ে সেই খাঁচাটি ওই কলোনির মধ্যে এক সপ্তাহ রেখে দিতে হবে। এক সপ্তাহ থেকে দশ দিন এরম রেখে দিতে হবে। এর ফলে কলোনিতে যদি আগে থেকে যদি কোনো পাখি থেকে থাকে তাহলে হচ্ছে কী হবে, সেই পাখিগুলি ওই নতুন পাখিকে দেখবে এবং আস্তে আস্তে ওদের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক সৃষ্টি হবে। তো এইভাবে ওদের মধ্যে একটা বন্ডিং সৃষ্টি হবে। তো তারপরে আট থেকে দশ দিন পরে ওই নতুন পাখিটিকে ওই কলোনির মধ্যে ছেড়ে দিতে পারেন। এছাড়া যদি আপনারা নতুন করে কলোনি করেন আর সেই কলোনিতে প্রথম পাখি ছাড়বেন, তাহলে আপনারা যেটা করবেন, আপনারা যদি আপনাদের মনে যদি ইচ্ছা থাকে যে ছ জোড়া কি সাত জোড়া লাভবার্ড পাখি দিয়ে শুরু করবেন, তাহলে আপনাদের কমসে কম আরও দু জোড়া এক্সট্রা পাখি কিনতে হবে। অর্থাৎ সাত আট জোড়া কি ন জোড়া এরকম পাখি আপনাদের কিনতে হবে এবং সেমি অ্যাডাল্ট পাখি দেখে কিনতে হবে এবং ব্লাড লাইন আলাদা দেখে নিতে হবে। কখনোই পাখি অ্যাডাল্ট নেবেন না, আর বাচ্চা পাখি নিলে তবু ঠিক আছে, কখনোই অ্যাডাল্ট পাখি নেবেন না। পারলে সেমি অ্যাডাল্ট পাখি নেবেন আর সমবয়সী নেবেন, আর ব্লাড লাইন আলাদা করে নেবেন। আর যখনই পাখি ছাড়বেন একসঙ্গে একসঙ্গে সব পাখি ছাড়বেন, কখনোই দুদিন চার দিন গ্যাপ রেখে ওরমভাবে ছাড়বেন না, যখনই ছাড়বেন একসঙ্গে ছেড়ে দেবেন। তো যাই হোক, এবার বলা যাক খাঁচা নিয়ে। তো কেমন খাঁচায় এদের পালন করতে হবে। লাভবার্ড পাখির খাঁচা ব্রিডিংয়ে বড় ভূমিকা প্রদান করে থাকে। পাখিকে উপযুক্ত খাঁচা না দিলে পাখি জোড়া থাকলেও ব্রিডিং করবে না। এক পেয়ার পাখির জন্য দু ফুট দু ফুট আঠারো ইঞ্চি খাঁচা দিতে হবে। দু ফুট চওড়া, দু ফুট গভীর এবং লম্বায় হচ্ছে আঠারো ইঞ্চি। এই সাইজের খাঁচায় লাভবার্ড পাখির জন্য উপযুক্ত। এক জোড়া এই খাঁচার মধ্যে এক জোড়াই আপনি পাখি পালন করতে পারবেন সেপারেট কেজ হিসাবে। এই এই সাইজটি ভালো। তো এই সাইজ থেকে ছোটো খাঁচায় একেবারেই রাখবেন না পাখিদের, পারলে বড় খাঁচা দিলে আরও ভালো। তারপর বলি ব্রিডিং বক্স নিয়ে। লাভবার্ড পাখি কাঠের যে ব্রিডিং বক্স পাওয়া যায় সেইটা বিট করার জন্য ভালো। এদের ব্রিডিং বক্সের সাইজ হলো বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। বাজারে লাভবার্ড পাখির জন্য যে ব্রিডিং বক্স পাওয়া যায় ওই ব্রিডিং বক্স দিতে হবে। তবে এই ব্রিডিং বক্স একটু দাম বলে আমরা সাধারণত মাটির হাঁড়ি ব্যবহার করে থাকি। অর্থাৎ বাহ্যিকার পাখির যে আপনারা হাঁড়ি দেন তার থেকে কিছুটা বড় সাইজের হাঁড়ি আমরা এই লাভবার্ড পাখিদের দিয়ে থাকি। তো বাজারে যে লাভবার্ড পাখির জন্য যে মাটির হাঁড়ি পাওয়া যায় তো ওইটি আমরা ব্যবহার করি। তো এদের ব্রিডিং বক্স বা মাটির হাঁড়িতে নেস্টিং মেটেরিয়াল দিতে হয়। এরা ককাটেল পাখি বা বাহ্যিকার পাখির মতো না, এদেরকে নেস্টিং মেটেরিয়াল দিতে হয়। তো নেস্টিং মেটেরিয়াল হিসাবে আমরা শুকনো ঘাস, নারকেল চোবড়া, ধানের খড় বা তাল পাতা সরু সরু করে কেটে এদেরকে নেস্টিং মেটেরিয়াল হিসাবে দিতে হবে। নেস্টিং মেটেরিয়াল ব্রিডিং বক্সের মধ্যে দিতে পারেন, আর না হলে খাঁচার মধ্যে রেখে দিতে পারেন, অর্থাৎ খাঁচার যে ফ্লোর আছে সেই ফ্লোরের মধ্যে রেখে দিতে পারেন। এরা নিজেরা বাসা বানিয়ে নিতে পারে। আপনারা যদি খাঁচার ফ্লোরে যদি এই নেস্টিং মেটেরিয়াল রেখে দেন তাহলে এরা ব্রিডিং মুডে এসে গেলে এরা এই ফ্লোর থেকে নিয়ে এরা খুব সুন্দরভাবে বাসা বানাতে পারে। আর যদি আপনারা কিছুটা ব্রিডিং বক্সে বা মাটির হাঁড়িতে যদি নেস্টিং মেটেরিয়াল দিয়ে দেন তাহলে ওদের একটু সুবিধা হয় আর কি।
তো এই গেল ব্রিডিং বক্স আর নেস্টিং মেটেরিয়াল সম্পর্কে কথা। তো এবার বলবো ব্রিডিং এজ, অর্থাৎ লাভবার্ড পাখিকে আপনারা কত বয়সে ব্রিডিংয়ে বসাবেন। লাভবার্ড পাখিকে সাধারণত দশ মাস বয়সে ব্রিডিংয়ে বসানো উচিত, তবে অনেকেই আট মাস বা ন মাস বয়সে ব্রিডিংয়ে বসিয়ে দেয়। আপনারা এটা একেবারেই করবেন না। পাখি বয়স বেশি হলে পাখি ব্রিডিং সম্পর্কে ধারণা ভালোভাবে জন্মাবে, আর যার ফলে এদের বাচ্চা ঠিকভাবে কেয়ার করতে পারবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বাইন্ডিংয়ের সমস্যার মধ্যে পড়তে হবে না। পারলে আপনারা যদি দশ মাস বয়সে ব্রিডিংয়ে না বসিয়ে বারো মাস বয়স অর্থাৎ এক বছর বয়সে যদি ব্রিডিংয়ে বসান তাহলে আরও ভালো। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা একই মিউটেশনের লাভবার্ড পাখির সঙ্গেই জোড়া দেবেন। অনেকে কী করে, রোজি গ্রুপের সঙ্গে লুটিনো দেয় বা মার্কস গ্রুপের সঙ্গে ফিসার গ্রুপ দেয়, তো এইটা কখনোই করবে না। আপনারা যদি রোজি গ্রুপের পাখি পালন করেন তো রোজি গ্রুপের পাখি মেল ফিমেল দুটোই দিতে হবে, আর যদি লুটিনো পাখি পালন করেন তাহলে লুটিনো পাখি হচ্ছে মেল ফিমেল দিতে হবে, বা ফিসার যদি পালন করেন তাহলে ফিসার গ্রুপেরই মেল ফিমেল দিতে হবে। শুধু ব্লাড লাইনটা আলাদা আপনাদের দেখে নিতে হবে। যদি এইভাবেই আপনারা পালন করেন তাহলে হচ্ছে কি কোনো ব্রিডিংয়ের সমস্যা আসবে না। এবার চলে আসি পরিবেশ ও খাবার নিয়ে আলোচনায়। আপনারা আপনাদের পাখিদের কী ধরনের পরিবেশে রাখবেন? পাখির ব্রিডিংয়ে পরিবেশ বিষয়টি বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। পরিবেশ যদি আপনারা ঠিকঠাকভাবে না দেন, পাখির পেয়ার নিলেও মেটিং করলেও পাখি ডিম বাচ্চা করবে না। তো আপনাদের চেষ্টা করতে হবে যে নিরিবিলি পরিবেশ দিতে হবে, কোনো প্রকার কোলাহল ঝামেলা ঝুট ঝামেলা না হয়, কোনো চেঁচামেচি না হয়, কোনো গাড়ির হর্ন বা কোনো আওয়াজ যেন না হয়, এমন পরিবেশে রাখতে হবে যেন পাখিরা শান্তি পায়। কোনো প্রকার দরকার ছাড়া পাখির কাছে যাওয়া ভালো না, অর্থাৎ আপনার যদি কোনো দরকার পড়ে তখনই পাখির কাছে যান, এছাড়া বাড়তি বারবার যাওয়া উচিত না। তো এইসব দিকগুলি আপনাদের লক্ষ্য করতে হবে। পাখির খাঁচার কাছে কোনো প্রকার ইঁদুর, আরশোলা, বিড়াল প্রভৃতি জীব যেন না যায় সেদিকে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। এইসব দেখলে পাখিরা ভয় পেয়ে যাবে এবং ব্রিডিংয়ে আসবে না। তো এরপর বলি খাবার দাবার নিয়ে। ভালো ডিম বাচ্চা পেতে হলে, ভালো রেজাল্ট পেতে হলে ভালো খাবার দাবার বা লাভবার্ড পাখিকে দিতে হবে। পাখিকে ভালো মিক্সিড প্রোভাইড করতে হবে। মিক্সিড আপনারা বাড়িতে বানাতে পারেন, বাড়িতে বানিয়ে দিলে কম খরচার মধ্যে হয়ে যাবে। আর যদি আপনাদের হাতে না সময় থাকে তাহলে পাখির দোকান বা পাখির বাজার থেকে যে রেডি রেডিমেড যে সিড মিক্স লাভবার্ড পাখির জন্য পাওয়া যায় সেই প্যাকেট কিনে আপনারা পাখিদের দিতে পারেন। এছাড়া বন্ধুরা সফট ফুড আপনারা ডেলি দিতে পারেন। তো সফট ফুড সম্পর্কে আমার আমার চ্যানেলেতে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন যে সফট ফুড কী করে বানাতে হয়। বা এছাড়া যদি ইউটিউবেতে ইউটিউবেতে অনেক ভিডিও অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারেন যে সফট ফুড কীভাবে বানাতে হয়। তো এগ ফুড হচ্ছে সপ্তাহে দুই থেকে তিন দিন দিতে হবে, আর সফট ফুড হচ্ছে ডেলি দিতে হবে। তবে ব্রিডিং সিজনে চার থেকে পাঁচ দিন আপনাদেরকে এগ ফুড দিতে হবে। এছাড়া সবুজ শাকসবজি একদিন ছাড়া ছাড়া দিতে হবে। সবুজ শাক সবুজ শাকসবজির মধ্যে যেমন হচ্ছে কলমি শাক, পালং শাক, সজনে পাতা, তুলসী পাতা, নিম পাতা, লাল লোটে, তো এইসব ধরনের শাক দিতে হবে। এছাড়া সবজি হিসাবে দেবেন যে মিষ্টি কুমড়ো, বিম কড়াই, বরবটি কড়াই, গাজর, শসা, এইসব দিতে হবে সবজি হিসাবে। এছাড়া চলে আসি ব্রিডিং সিজন নিয়ে আলোচনায়। লাভবার্ড পাখি ঠান্ডায় ভালো এরা ডিম বাচ্চা করে থাকে। এদের ব্রিডিং সিজন শুরু হয় সেপ্টেম্বর মাস থেকে আর মার্চ মাস পর্যন্ত। এই সময় সাধারণত লাভবার্ড পাখি ভালো ব্রিড করে নেয়। অধিকাংশ মানুষ লাভবার্ড পাখিকে তিনবার ব্রিড করিয়ে থাকে বছরে, বা একটি সিজনে তিনবার করে ব্রিড করিয়ে থাকে। তবে এদের থেকে দুবার ব্রিড নেওয়া ভালো। কেউ কেউ আবার ভালো খাবার, ভালো পরিচর্যা, ভালো পরিবেশ দিয়ে এদের চারবার পর্যন্ত ব্রিড নিয়ে নেয়। তো আমি বলবো যে কখনোই এরমভাবে আপনারা পাখির ওপর প্রেশার দেবেন না, এরমভাবে করবেন না। তো গ্রীষ্মকালে পাখিকে টোটালি রেস্ট দিতে হবে। ভুলেও এই সময় কখনো ব্রিডিংয়ে বসাবেন না পাখিদেরকে। গ্রীষ্মকাল পুরো তিন মাস পুরো রেস্ট দিতে হবে এদেরকে। পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে কৃমির কোর্স এবং ব্রিডিং কোর্স করিয়ে তবেই ব্রিডিংয়ে বসাবেন। লাভবার্ড পাখি সাধারণত চার থেকে আটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। একুশ দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চা এক মাসের মতো হচ্ছে কি ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে থাকে। তারপর পুরোপুরি পালক বেরিয়ে যাওয়ার পর বাচ্চাগুলি হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর আট থেকে দশ দিন নিজেরা খেতে এবং উঠতে শিখতে সময় নিয়ে নেয়। এরা নিজে থেকে খেতে শিখে গেলে বাচ্চা বাবা মার কাছ থেকে আলাদা করে দিতে হবে এবং পেরেন্টস পাখিগুলিকে দু সপ্তাহ রেস্ট দেওয়ার পরে পরবর্তী ব্রিডিংয়ে বসাতে হবে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।